अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
হে ভগবান, আমার পরিবারের কি হয়েছে? সবার সাহায্যকারীরা স্বার্থান্বেষী কিভাবে হয়ে গেল? নিহারবাবু প্লিজ দাঁড়ান, আপনি এরকম নন নিহারবাবু প্লিজ।
রচিতা,
কি হলো নিহার, কি করছিস? নিহার?
হ্যাঁ।
আপনি তো এরকম নন নিহারবাবু, প্লিজ থামুন। এমন মনে হচ্ছে যেন নিহারবাবুর কাছে আমার আওয়াজটা অল্প হলেও পৌঁছচ্ছে, কিন্তু ওই পাতাল দেবীর শক্তি আমার আওয়াজের কাছে বেশি হয়ে যাচ্ছে। প্রথমবার এই গোয়েল নিবাস থেকে কেউ খালি হাতে গেল। প্রথমবার বাবার দেওয়া কথার অপমান হলো। এরকম হতে পারে না, এরকম। আমার সাথে সাথে এই বালাগুলো ছোট হয়ে গেছে, এবার এদেরও কোনো মূল্য নেই। কি করি আমি? ভগবান, ভগবান প্লিজ আমার সাহায্য করুন। শুক্লাবাবুকে খালি হাতে ফিরে যেতে দেবেন না এখান থেকে। হে ভগবান, আমার পরিবারের কি হয়েছে? এই বাড়ি থেকে শুভ শক্তিকে বেরিয়ে যেতে দেবেন না ভগবান। হার, ভগবান আপনি নিজের হার দিয়ে দিলেন আমাকে। Thank you ভগবান। যেই সবকিছু ঠিক হয়ে যাবে আমি নিজের হাতে আপনার জন্য হার তৈরি করে দেব।
কি করে দেব আমি আমার মেয়ের বিয়ে? বাবু তো খুব ভালো মানুষ ছিলেন, হঠাৎ করে উনি এরকম পাল্টে কেন গেলেন?
বাড়িতে গিয়ে ব্যাগটা দেখলে উনি এই হারটা খুঁজে পাবেন। তারপর হয়তো এটাকে বিক্রি করে নিজের মেয়ের বিয়ের জন্য টাকা জোগাড় করতে পারবেন। ভগবান আমাকে দিয়ে ওনার এতটা সাহায্য করালে এরপর ভগবান নিজেই ওনাকে সাহায্য করবেন।
এবার যা করার ভগবানই করবেন।
ভগবান, এবার আমাকে যেভাবেই হোক এই অশুভ শক্তির প্রভাবকে আটকাতে হবে। বাচ্চাদের ওপরে অশুভ শক্তির প্রভাব পড়েনি, আমাকে ওদেরই সাহায্য নিতে হবে।
মা কি সত্যিই মরে গেছে?
ঠাম্মা তো সেটাই বললো যে মা মারা গেছে।
মাকে সকাল থেকে দেখতে পাচ্ছি না।
মা কোথায় গেল? বাবাও আমাদের কিভাবে বকছে।
রুহি, জুহি, তোমাদের মা তোমাদের কাছেই আছে, আমি এখানেই আছি। আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, তোমাদের কাছেই আছি। রুহি, জুহি, শুনতে।
আমি তো কোনো শক্তি প্রয়োগ করিনি, আর বলটাও অন্যদিকে গিয়েছে, তো এটা কি করে পড়লো?
এই পাতাল দেবীর শক্তি আমার পুরো পরিবারকে ভেঙে দিচ্ছে, চারিদিকে এর প্রভাব ছড়িয়ে পড়েছে। আমাকে যেভাবেই হোক এই শক্তির প্রভাবকে কাটাতেই হবে, কিছু একটা তো করতেই হবে।
যে বাড়িতে ভগবানের প্রদীপ জ্বালানোর আগে কেউ কিচ্ছু খেত না, চা পর্যন্ত পরে খাওয়া হতো, সেই বাড়িতে এভাবে সবাই খাচ্ছে। ওই পাতাল দেবীর শক্তির প্রভাব কমানোর জন্য এই বাড়িতে ভগবানের প্রদীপ জ্বালানো খুবই প্রয়োজন। কি করব আমি? ওখানে পৌঁছবো কি করে? আর প্রদীপই বা কিভাবে জ্বালাবো? দেশলাই আর কর্পূর। জয় ভগবানের জয়, জয় ভগবানের জয়। রুহি, রুহি, জুহি, জুহি, মা, কেউ আমার কথা শুনতে পাচ্ছ? রুহি, মা, এদিকে দেখো না একবার। আমাকে পুতুলটা দেখে ফেললে চলবে না, আমাকে এক এক পা সাবধানে ফেলতে হবে।
জুই, এই দেখ আগুন জ্বলছে।
হয়তো এটা ঠাকুরের জ্বলন্ত প্রদীপ।
ঠাকুর, আমাদের মা আমাদের ছেড়ে যেতে পারে না।
প্লিজ ভগবান, আমাদের মা যেখানেই আছে যেন ভালো থাকে।
Thank you ভগবান, আমার সন্তানদের ওই অশুভ শক্তির থেকে বাঁচানোর জন্য, আমার প্রাণ বাঁচানোর জন্য। আমি ছোট হয়ে গেলেও আমার পরিবারের কোনো ক্ষতি আমি হতে দেব না, কিচ্ছু হতে দেব না ওদের।